জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান করছেন এবং উত্তেজনাপূর্ণ একটি পরিবেশ কিন্তু এখানে বিরাজ করছে, সে বিষয়টি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন এবং কেন্দ্রীয় কার্যালয়ের ভিতরে যে সকল নেতাকর্মীরা রয়েছেন সেই সকল নেতাকর্মীরা এক প্রকার অবরুদ্ধ অবস্থানে রয়েছেন। মূলত আজ বিকালে গণ অধিকার পরিষদের একটি বিক্ষোভ সমাবেশ কিন্তু ছিল। আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল নিষিদ্ধের প্রতিবাদে একটি দাবিতে একটি বিক্ষোভ মিছিল কিন্তু বিক্ষোভ কর্মসূচি ছিল এবং পরবর্তীতে বিক্ষোভ কর্মসূচি বিক্ষোভ মিছিলের রূপ নিয়ে এই জাতীয় পার্টির জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসার পরপরই সেখানে কিন্তু একটি জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে একটি সংঘর্ষ কিন্তু সংঘটিত হয়েছিল এবং তার পরপরই আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী এখানে অবস্থান করেছেন এবং এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন যে শতাধিক আইন শৃঙ্খলা বাহিনী এখানে অবস্থান করছেন।